ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে FZS hybrid আরেকটি কালার, যেটা আমার আগের ভিডিওতে ছিল। তো আজকে সামনে আছে আমার ব্লু গ্লোসি একটা কালার, দুইটা কালার আসছে বাংলাদেশে। দেখতে পাচ্ছেন যতটুকু ভিডিওতে আপনারা দেখতে পাবেন দুইটা কালার অ্যাভেলেবেল, আনঅফিসিয়ালে চলতেছে। তো এর বিস্তারিত 7টা ডিফারেন্স বা 7টা আপডেট নিয়ে আসছে। তো প্রথমত আসলেই যেটা কথা বলবো, সম্ভবত এটা মোটরের মাধ্যমে যে স্টার্টটা হতো সেটা আসলে পরিবর্তন করা হয়েছে। তো আস্তে আস্তে আমি 7টা আপডেট বা আনুষঙ্গিক কিছু আপডেটের কথা জানাবো। সব মিলায়ে অসাধারণ একটা বাইক। তো 6টা কালার এফজেড ভার্সন 4-এর সাথে মিল আছে। তো দুইটা কালার অ্যাভেলেবেল মাত্র বাংলাদেশে এখন পর্যন্ত আসছে, ইন্ডিয়া লঞ্চ হয়েছে মাত্র। তো এই বছর আসবে কিনা জানা নেই, not sure. তো এর মাধ্যমে যে কালারগুলো আসছে, যে পরিবর্তনগুলো আসছে, সব মিলিয়ে সব কিছুই জানানোর চেষ্টা করব। প্রাইস কেমন হতে পারে আসলে তাও জানানোর চেষ্টা করব। কবে নাগাদ বাংলাদেশে পাবেন অ্যাভেলেবেল অফিসিয়ালি, সব মিলায়ে টোটালি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো চাবিটা আসলে স্টার্ট দিলেই ভালো হয়, তাহলে মোটামুটি মিটারটা দিয়ে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা মিটার, TFT metre, যার আসলে ইন্ডিকেটর বা পাশে যে সিগন্যালগুলো থাকে সেগুলো সাইডে দেওয়া হয়েছে। ভিতরে আনুষঙ্গিক যা যা আছে বাড়তি, তার ভিতরে বিশেষ করে বাড়তি আছে আপনার অন অফ সুইচ আছে, এপাশে ইন্ডিকেটরটা আছে, টাইমলি আগেই ছিল। তো সেখানে বিশেষ করে আনা হয়েছে মোটামুটি টোটালি পরিবর্তন একটা মিটার, যেখানে স্টার্টের সুইচ স্মুথলি অন অফ একটা স্টার্ট বাটন দেওয়া আছে, হালকা করে প্রেস করলেই আপনার স্টার্ট হয়ে যাবে। তো অনেকগুলো সুইচ আসলে আগে ছিল না, যে সুইচগুলো আনা হয়েছে। তো আমরা সাউন্ড একটু টেস্ট করি। এখানে বিশেষ করে আসলে সাউন্ড অসাধারণ স্মুথ করা হয়েছে। তো আপার যে সিগন্যাল বা সুইচটা আছে সেটাও স্মুথলি করা হয়েছে। আপ ডাউন যে লাইটিং, যে হেডলাইটটা, সেটার পরিবর্তন। বিশেষ করে আসলেই অনেক সুইচ আসলে অ্যাভেলেবেল করা হয়েছে। 4 সিগন্যালের যে সুইচটা ছিল সেটা অ্যাভেলেবেল ছিল না, সেটা অ্যাভেলেবেল করা হয়েছে। আর সুইচগুলো অসাধারণ, খুবই স্মুথ এবং সফট যতটুকু মনে হচ্ছে। তারপরে navigation, new turn by turn যে নেভিগেশন পরিবর্তন সেটা সুইচের মাধ্যমে করা হয়েছে, যেটা আসলে মিটারের মাধ্যমে শো করা যায়। তো এখানে যেটা আসলে কাজ করতেছে, আমরা সাউন্ডটা একটু দেখে আসবো কি কি আসলে আছে। তো সব মিলাই আপ ডাউন লেফট রাইট সিগন্যালগুলো আছে। এপাশে যে ব্যালেন্সটা করা হয়েছে রিফ্রেশড, আসলে ব্যালেন্সের ডিজাইনটা অসাধারণ। এখানে 4টা 5টা সেটিং আছে যেটা আপনারা ইচ্ছা মতো নিজের মতো করে আসলে সেটিং করে নিতে পারেন। সম্ভবত মিউজিকে আসলে কি আছে জানি না, তবে ম্যাপটা দিলে ভালো হতো, ওয়েদার দেওয়া হয়েছে। তো আমার কাছে আসলে ম্যাপটা জরুরি ছিল, তো আসলে এই সেটিংয়ে ম্যাপ আছে কিনা বা আসলে কাজে লাগবে কিনা জানি না। তো এখানে হ্যান্ডেল বারের যে পরিবর্তনটা আছে এটা আগের ভার্সনে ছিল না, ইয়ামাহা লেখা আছে, তো সুন্দর অসাধারণ লাগতেছে। তবে ট্যাঙ্কের একটা পরিবর্তন আছে ব্যাপক, দেখতে পাচ্ছেন। এটা আসলেই আপনার যেটা ওয়েল বা ট্যাঙ্কি তেল নেওয়ার যে সিস্টেম সেটার পরিবর্তন আছে। তো সব মিলে আসলেই অসাধারণ। এপাশে দেখতে পাচ্ছেন যে টেলিস্কোপি যে সাসপেনশন, এটা সবই একই, ফোরের সাথে সবই মিল আছে, খুব বেশি ডিফারেন্স না। কালার এগুলোর ম্যাট করা হয়েছে, আর সাইডের যে দুইটা গ্লোসি সেটা ব্ল্যাক গ্লোসি করা হয়েছে। তো এপাশে আপনার ডিস্ক ব্রেক বা টায়ার সবই সেম, শুধুমাত্র হ্যাঁ ব্যতিক্রম আসলেই এবিএস ছিল সেটাও আছে। তবে চাকা যথেষ্ট পরিমাণে আসলেই 4 3 এটা সবই একই। তবে সব মিলায়ে যে পাওয়ারটা আসলে জেনারেট হওয়ার কথা সেটা ডিফারেন্ট, কারণ মোটর যেটার মাধ্যমে আসলে পাওয়ারটা হয় সেটা ম্যাগনেটের মাধ্যমে, এবার দুইটার মাধ্যমে আসলেই পাওয়ারটা তৈরি হবে, যার কারণে মাইলেজটা বেশি পাবেন। এখানে যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন এটা ডিফারেন্ট, আলাদা খুলে খুলে যেত, যেটা এখন আর খুলবে না, অ্যাটাচড করা আছে। দ্বিতীয়ত একটা ঢাকনা দেওয়া আছে, এটাও সুন্দর। তো সব মিলে আলাদা একটা ডিফারেন্ট করা হয়েছে সব মিলে। তো হাইব্রিড পাওয়ার অ্যাসিস্ট সিস্টেমটা আছে, যার কারণে এখানে সেই আগের মোটর সিস্টেমটা নাই, এটা ম্যাগনেট বা ভিতরের একটা সিস্টেম আছে যেটার মাধ্যমে দুইটার কম্বিনেশনে আপনার পাওয়ারটা তৈরি হয়, যার কারণে আপনার মাইলেজটা বেশি পাওয়া যাবে। আর এপাশে যেটা দেখতে পাচ্ছেন যে কালার ইঞ্জিনের উপরে, সেটা আসলে আগে ছিল না ভার্সন 4-এ, তো সেটা আনা হয়েছে, যার কারণে বাকি কালারগুলো আসলে কেমন হবে জানি না, তবে আশা করা যাচ্ছে ভার্সন 4-এর সাথেই মিলাবে, কারণ 6টা কালার অ্যাভেলেবেল এখন হয়নি, মাত্র 2টা কালার অ্যাভেলেবেল হয়তো বা, আর বাকি 2টা কালার সামনে আসতেছে হয়তো বা। তো কতটুকু আসলে পাবো আমরা বাংলাদেশ নাগাদ জানি না, তবে আশা করা যাচ্ছে এবছর। আর গিয়ার শো, তারপরে সেটিং, এপাশের যে ডিজাইনটা সবই একই রকম, শুধুমাত্র সাইডের যে ডিজাইনগুলো সেগুলো ডিফারেন্ট করা হয়েছে কালারের সাথে অ্যাডজাস্ট করে। এপাশে মোবিল চেঞ্জ করার যে পয়েন্টগুলো সবই আলাদা, ঠিক না, সবই একই রকম, নতুন কোনো সিস্টেম আসলেই যোগ করা হয়নি। এপাশে টেলিস্কোপিক ভিতরে যে ইঞ্জিন স্প্রিং <laughs> যাই বলে না কেন, এগুলোর একটা পরিবর্তন আছে। আর এপাশে ট্রাক ট্র্যাকিং কন্ট্রোল যেটা আছে সেটাও নতুন করে অ্যাডজাস্ট করা হয়েছে, যেটা আগেও ছিল। তবে নতুন করে আসলে এর সাথে ডিস্কের যে ব্যাপারটা আছে এটা আসলেই উইদাউট এবিএস, এটা শুধুমাত্র ট্র্যাক কন্ট্রোল এটাই দেওয়া হয়েছে। বিশেষ করে আসলে তেমন আর কিছু দেওয়া হয়নি পিছনে, শুধুমাত্র সাউন্ডটা স্মুথ করা হয়েছে যতটুকু আগের থেকে মনে হচ্ছে, যতটুকু আপনারা সাউন্ডে দেখলেন। তবে আসলে লবণ কোম্পানির বাইক তো, আর দাম আসলেই সবার কাছে অতিরিক্ত মনে হয়, সেটাই আমার কাছে মনে হচ্ছে। বাকি সব সেটিং একই রকম, খুব বেশি ডিফারেন্স না। সিটটা স্বাভাবিক, তিনজন বসা যাবে, কিন্তু আসলে তিনজনের জন্য না, তবে নর্মালি বসা যাবে। এপাশে ব্যাকলাইট, দ্বিতীয়ত সিগন্যাল লাইট, এগুলো একটু এলইডি সিস্টেমে করা হয়েছে, আগেও ছিল, তবে একটু MT-15-এর মতো কিছুটা পার্থক্য বা নতুন ছোঁয়া আসলে দেওয়ার চেষ্টা করেছে। যেহেতু হাইব্রিড বলা হয়েছে, হাইব্রিড বলতে আসলে আমরা বুঝতেছি সব কিছুই বেশি বেশি বা তো ধরার বিষয়টাও অসাধারণ লাগতেছে। তো বিশেষ আসলে সাতটা পার্থক্য, তার ভিতরে স্টপ অ্যান্ড স্টার্ট সিস্টেম নিয়ে আসা হয়েছে নতুনভাবে, টার্ন সিগন্যাল আলাদা করা হয়েছে, ট্যাঙ্কের সাথে করা হয়েছে। হ্যাঁ, মাইলেজটা অসাধারণ পাবেন আপনারা। এপাশে যে সেটিংগুলো দেখতেছেন সবই একই। হ্যাঁ, মাইলেজ আসলে কোম্পানি বলতেছে 16, তবে চালানো এবং মেনটেন্সের উপরে আসলে ডিপেন্ড করে এগুলো। আর কমফোর্ট অ্যান্ড স্টেবিলিটির কথা আসলে বলতে কিছু নেই। অসাধারণ একটা বাইক। বিভিন্ন প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন এ সম্পর্কে। আর প্রাইস আপাতত আনঅফিসিয়ালি চলতেছে আপনার প্রায় 4 লক্ষ বা 3,80,000, হয়তো বা মার্কেটে আসলে 3,50,000-60 এর ভিতরে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।